চলো বাড়ি।
বাবা সাবধান মোবাইল।
হাত ধুয়ে নাও।
দূরে কেন যাবো? এখান থেকে তো দেখা যাবে। দূরে কি আছে? দাঁড়া, পড়ে গেলে কিন্তু ভেঙে যাবে। তুই লঞ্চ যাচ্ছিস? চল, চল বাড়ি। না, দেখবি তো ওদিকে দেখ তাড়াতাড়ি।
আর তো দরকার নেই।
কে সে? কে সে? ও।
লেখা।
কোথায় এদিকে?
ইডলি আমি দিব না।
খালি বলছিস তো।
বা আশেপাশে কিংবা বড়মার মণ্ডপের আশেপাশে মণ্ডপের বাইরে কেউ ধূপ এবং মোমবাতি জ্বালাবেন না। বড়মার সকল ভক্তবৃন্দের নিকট আরও একটি নিবেদন, আপনারা যারা পুজোর দিন বড়মার উদ্দেশ্যে চণ্ডী কাটবেন, তারা চণ্ডী কাটতে পারবেন সোমবার অর্থাৎ পুজোর দিন ভোর থেকে সোমবার অর্থাৎ পুজোর দিন বিকেল 6টা পর্যন্ত। সোমবার ভোর থেকে সোমবার বিকেল 6টা পর্যন্ত যারা বড়মার উদ্দেশ্যে চণ্ডী কাটবেন, তারা চণ্ডী কাটতে পারবেন নির্দিষ্ট স্থানে, নির্দিষ্ট সময়, অর্থাৎ সোমবার ভোরবেলা থেকে সোমবার সন্ধ্যে 6টা পর্যন্ত।
নৈহাটি বড়কালী পূজা সমিতি ট্রাস্টের পক্ষ থেকে সকলকে জানাই শুভ দীপাবলির আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। সমস্ত এলাকাবাসী এবং এলাকার সমস্ত মানুষের প্রতি নৈহাটি বড়মার সকল ভক্তদের উদ্দেশ্যে নৈহাটি বড়কালী পূজা সমিতি ট্রাস্ট এবং প্রশাসনের পক্ষ থেকে একটি বিশেষ ঘোষণা। একটু মনোযোগ দিয়ে শুনবেন। নৈহাটি অরবিন্দ রোডে যে সমস্ত মানুষ ডালা, মালা, ফুল বিক্রি করেন, তাদের কাছে নৈহাটি বড়কালী পূজা সমিতি ট্রাস্ট এবং প্রশাসনের পক্ষ থেকে একটি বিশেষ ঘোষণা।
আপনাদের সকলের অবগতির জন্য জানানো হচ্ছে, বড়মার বার্ষিক পুজো উপলক্ষে বড়মার মন্দির সম্পূর্ণরূপে সর্বসাধারণের জন্য বন্ধ থাকবে।
18 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত
এই কদিন আপনাদের সকলের কাছে অনুরোধ, আপনারা কেউ ডালা মালা বিক্রয় করবেন না। 20 তারিখ বড়মার পুজোর দিন আপনারা শুধুমাত্র মিষ্টি বিক্রয় করতে পারবেন।
আপনাদের প্রত্যেকের অবগতির জন্য জানানো যাচ্ছে যে নৈহাটি বড়মার মন্দির বড়মার বাৎসরিক পূজা উপলক্ষে 18 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত বন্ধ থাকবে। 18 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত ডালা, মালা, ফুল মন্দির প্রাঙ্গণে বা অরবিন্দ রোডে বিক্রয় করবেন না। শুধুমাত্র মিষ্টান্ন দ্রব্যই বিক্রয় করতে পারবেন 20 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত।
বড়মার বার্ষিক পুজো উপলক্ষে আগামী
18 তারিখ থেকে
25 তারিখ পর্যন্ত বড়মার মন্দির সম্পূর্ণরূপে সর্বসাধারণের জন্য বন্ধ থাকবে। কাজেই এই কদিন আপনাদের সকলের কাছে অনুরোধ, আপনারা কেউ ডালা মালা বিক্রয় করবেন না। 20 তারিখ বড়মার পুজোর দিন আপনারা শুধুমাত্র মিষ্টি বিক্রয় করতে পারবেন।
নৈহাটি বড়মার মন্দিরের আশেপাশে এবং বড়মার মণ্ডপের আশেপাশে কেউ ধূপ কিংবা মোমবাতি জ্বালাবেন না। এতে যে কোনো মুহূর্তে একটি বড় রকমের অগ্নিকাণ্ড ঘটতে পারে, তাতে বিপদ হতে পারে আপনাদের প্রত্যেকের। তাই আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে নৈহাটি বড়কালী পূজা সমিতি ট্রাস্ট এবং প্রশাসনের পক্ষ থেকে বিনীত আবেদন জানানো যাচ্ছে যে বড়মা মন্দির চত্বরে বা আশেপাশে কিংবা বড়মার মণ্ডপের আশেপাশে, মণ্ডপের ভিতরে বাইরে কেউ ধূপ এবং মোমবাতি জ্বালাবেন না। সদ্যগ্রহণে কাজল বসু, নৈহাটি। তুমি দুর্গা, তুমি কালী, তুমি সেই আদ্যা শক্তি, তুমি তোমা বড় মা, জগৎ জুড়ে তোমারই মায়া। আমরা তোমায় দেখি কালো, তোমার রূপে এই জগৎ আলো।
আধার যত মনে জমা ঘুচিয়ে দাও হে বড়মা, ধন্য হোক পূর্ণ হোক দীপাবলি। আয় মা বড়মা, আয় মা।
দাও মাগো শক্তি, দাও মনে তৃপ্তি, অধমের জীবনে তুমি দাও মুক্তি। তোমার নামের তাই মহিমা গেয়ে যাই, শান্তি দিও মাগো, দূর করো ক্লান্তি, মুছে দাও জীবনের যত কিছু ভ্রান্তি।
মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন। তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়া ভরম, গন্ধ না থাক।
নৈহাটি বড়কালী পূজা সমিতি ট্রাস্টের পক্ষ থেকে সকলকে জানাই শুভ দীপাবলির আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। সমস্ত এলাকাবাসী এবং এতদঞ্চলের সমস্ত মানুষের প্রতি বিনম্র কিছু নিবেদন। এই আবেদনটি জানাচ্ছে নৈহাটি বড়কালী পূজা সমিতি ট্রাস্ট এবং নৈহাটি প্রশাসন। আশা রাখি আপনারা প্রত্যেকে আমাদের সাথে সহযোগিতা করবেন। একটু মনোযোগ দিয়ে শুনবেন।
আপনাদের সকলের অবগতির জন্য জানানো হচ্ছে যে বড়মার বার্ষিক পুজো উপলক্ষে আগামী
18ই অক্টোবর থেকে 25শে অক্টোবর পর্যন্ত
বড়মার মন্দির সম্পূর্ণরূপে সর্বসাধারণের জন্য বন্ধ থাকবে। কাজেই এই কদিন আপনাদের সকলের কাছে অনুরোধ, আপনারা কেউ ডালা মালা বিক্রয় করবেন না। 20 তারিখ বড়মার পুজোর দিন আপনারা শুধুমাত্র মিষ্টি বিক্রয় করতে পারবেন।
নৈহাটি বড়মার বাৎসরিক পুজো উপলক্ষে বড়মা মন্দির 18ই অক্টোবর থেকে 25শে অক্টোবর পর্যন্ত বন্ধ থাকবে। এই কদিন আপনারা বড়মা মন্দিরে কেউ পূজা অর্পণ করতে পারবেন না।
আমি সবার আগে দু চোখে চেয়ে তোমাকে দেখেছি মা। আমি সবার আগে দু চোখে চেয়ে তোমাকে দেখেছি মা। সব অচেনার মাঝে চিনেছি তোমাকে, সব অচেনার মাঝে চিনেছি তোমাকে, তুমিও আমায় চিনেছো মা।
নৈহাটি বড়কালী পূজা সমিতি ট্রাস্ট এবং নৈহাটি প্রশাসনের পক্ষ থেকে ভক্তদের নিকট এটি আমাদের বিনম্র নিবেদন। নৈহাটি অরবিন্দ রোডে যে সমস্ত মানুষ ডালা মালা ফুল বিক্রি করে তাদের কাছে বিনম্র নিবেদন, আপনারা কেউ 18ই অক্টোবর থেকে 25শে অক্টোবর পর্যন্ত।